আমরা সুধা চন্দ্রনের নাম জানি, তার নাচ দেখেছি, তিনি নাচেন তার একটি পা নিয়ে। আর আজ বাংলাতেও হদিশ মিলল এমন একজনের, তারও কিন্তু একটি পা। বাকি জার্নির গল্প শুনে নেব এবার। ইটিভি ভারতে স্বাগত।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে এতটা সাপোর্ট, এতটা ভালোবাসার জন্য। আমার নাম সুস্মিতা চক্রবর্তী। আমার নিজের বাপের বাড়ি হচ্ছে কাঁচরাপাড়া, কলকাতাতে, West Bengal এ। আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে এখন ওনার যেখানে পোস্টিং সেখানে হচ্ছে কেরালা। তো সেখান থেকে আমাকে মহাবীর সেবা সদন আজকের ফ্লাইটের টিকিট করে আমাকে ডেকে এনেছে। আর একটা টাইমে সুধা চন্দ্রনের সাথে এখান থেকে পারফর্ম করতে পেরেছিলাম মহাবীর সেবা সদন থেকে। সুধা চন্দ্রনের সাথে পারফর্ম করার পরে নেক্সট sudha chandran of বেঙ্গলের টাইটেলও পাই। এই মহাবীর সেবা সদনে আসছি আমি দু হাজার দুইয়ে থেকে এখন অবধি। আমি কাঠের পা, আমার একটা পা ডান পাটা ছোট, তার জন্য কাঠের পা পরে আমাকে সেই পাটা ব্যালেন্স করতে হয়। আর আমার ফ্যামিলি সাপোর্ট বলতে আমার দিদা, আমার বাবা মা আমাকে কোনোদিন সাপোর্ট করেনি নাচের জন্য এবং পায়ের প্রবলেমের জন্য।
তো পায়ের প্রবলেমের জন্য সাপোর্ট করেনি।
হুম হুম পায়ের প্রবলেমের জন্য তাদের কাছে রাখে পর্যন্ত নি।
আচ্ছা,
সেখান থেকে আমার দিদা আড়াই বছর বয়স থেকে আমাকে মানুষ করেছে। আমার যত চিকিৎসা করানো, ডাক্তার দেখানো, এই মহাবীরে আনা, সবটাই আমার দিদার জন্য। আর তারপরে আজকে যে এখানে এসে পারফর্ম করতে পেরেছি সেটা শ্বশুরবাড়ির জন্য খুবই ভালো। রিসেন্ট বিয়ে হয়েছে, তবে হাজবেন্ড অ্যান্ড হাজবেন্ডের মা, পরিবার প্রত্যেকে ভালো, প্রত্যেকে সাপোর্ট না করলে আমি আবার এখানে এসে পারফর্ম করতে পারতাম না। আমি এটা আজকে জোর গলায় বলতে পারি, মহাবীর সেবা সদন মানে আমাদের মতন অনেক মানুষের জীবনে অনেক আনন্দ এনে দিয়েছে। শুধু হাঁটা চলার জন্য সক্ষম করেনি, বরঞ্চ ফাইন্যান্সিয়াল দিক থেকে, প্রোগ্রামের দিক থেকে যে যেরকম ভাবে পেরেছে তাকে সেরকম ভাবে সাপোর্ট করেছে। আর আজকে আমি বলতে পারি যেটা আমার দ্বিতীয় বাপের বাড়ি, যেখানে আমি আসছি বিয়ের পরে। অনেক অনেক ধন্যবাদ।
कौन है वो, कौन है वो, कहाँ से वो आया, चारों दिशाओं में तेज सा वो छाया, उसकी भुजाएं बदलें कथाएं, भागीरथी तेरी तरफ शिव जी चले, देख जरा ये विचित्र माया।
না, আমার আরো প্রশ্ন আছে।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই করুন।
<laughs> সেই প্রশ্নটা হলো যে ছোট থেকে নাচ শেখা, আপনি বলছিলেন যে আপনার বাড়ি থেকে আপনার বাবা মা রাখেনি পর্যন্ত আপনাকে, যেহেতু আপনার পায়ের সমস্যা রয়েছে, আপনার দিদার সাপোর্টে আপনার বড় হওয়া, নাচ শেখা, এখানে আসা।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম সমস্যা। হুম হুম।
তো নাচ শেখার জার্নিটা কবে শুরু হয়, কত বছর বয়স থেকে?
হ্যাঁ, আমি আমি ঠিক নিজেও জানি না, যখন থেকে আমি হুঁশ মানে সামলাতে পেরেছি, আমি নিজেকে নিজে একটা Dancer হিসেবে দেখেছি। ছোটবেলায় যখন আমার পায়ে অপারেশন হয় তখন আমার তিন বছর বয়স, ডাক্তারে বলেছিল পায়ে কোনো রকম প্রেশার দেওয়া যাবে না। আর সেটা হয়েছিল আমার কাছে সব থেকে বড় চ্যালেঞ্জিং, যখন আমি দিদার কাছ থেকে কথাটা শুনি যে sudha chandran একটি পায়ে নাচ করেছিলেন, আর তখন থেকে আমি মনে করি যদি সে করতে পারেন তাহলে আমি কেন পারবো না। আর সেখান থেকেই আমার ডান্সের জার্নি। এমনকি অনেক টিচার অবধি নাচ শেখাতে চাননি, অনেক স্টুডেন্টের পায়ের উপরে হয়তো পা উঠে গেলে তাদের ব্যথা লাগতে পারে। আমি টিভি দেখে, এখন তো মোবাইল ফোন, এইসব দেখেই আমার নাচের জার্নি, এখান থেকে আমার বেসিক ডান্স শেখা ভারতনাট্যম, ব্যাস এই।
ভারতনাট্যম আপনি মোবাইল দেখে শিখেছেন? আপনার শিক্ষাগুরু কেউ ছিল?
হ্যাঁ, মোবাইল দেখে শিখেছি। আর কিছুদিন কিছুদিন আগে আমি এক জায়গায় সার্টিফিকেটের জন্য বিশেষ করে আরো যে বলেছিলাম ম্যাম আমার সার্টিফিকেটের খুব দরকার, তো উনি আমাকে মোটামুটি শিখিয়েছেন কিছুদিন।
হ্যাঁ, উইদাউট হ্যাঁ লার্নিং।
হুম হুম কারণ আমি নিজের একটা ডান্স স্কুল করতে চাই, একাডেমি করতে চাই, এটা আমার স্বপ্ন। আর আমাদের মতন মানুষ যারা একটা হাত পা নেই বা কিছু, তাদেরকে নিয়ে এগোতে চাই, ওই জন্যে আর চাই যে ডান্স স্কুল হোক।
অসাধারণ। তো আহ, আমার একটা প্রশ্ন যে এই যে সুধা চন্দ্রনের সঙ্গে আপনার আলাপ হয়েছে কবে, কিভাবে আলাপ হয়েছে,
সুধা চন্দ্রনের সাথে ফার্স্ট ফার্স্ট sudha chandran ম্যাডাম আসেন মহাবীর সেবা সদন, যেটা ইকবালপুরে আছে, এখন তো এটা জোকায়ও হয়েছে। আহ, মহাবীর সেবা সদন থেকেই sudha চন্দ্রনকে ডাকে দু হাজার দশে, সেখানেই ফার্স্ট টাইম আমি পারফর্ম করতে পারি। আর সেখান থেকেই আমি নেক্সট sudha chandran of বেঙ্গলের টাইটেলটাও পাই।
ওনার সঙ্গে আপনি নাচ করেছিলেন?
হ্যাঁ, ওনার সঙ্গে করেছিলাম। মহাবীর সেবা সদনের অনেক এরকম বেনিফিশিয়ারি আছে যাদের হাত নেই পা নেই, তারা প্রত্যেকে ওনার সাথে পারফর্ম করেছিল। আহ, কিন্তু আমি ওনার সাথে একটা সোলো পারফরমেন্সও করেছি, মানে একসাথে দুজনে এরকম পারফরমেন্স করেছি। আর সেখান থেকে আজকে এই জার্নি।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে এমন কখনো কি হয়েছে যারা ধরুন আপনার পাশাপাশি যারা নাচ করছেন তারা তো দুটো পায়েই নাচছে, তো তারা কখনো কিছু বলেছে, বাহবা জানিয়েছে কিংবা বলেছে ও আমাদের মতো পারবে না, এরকম কোনো ঘটনার শিকার হয়েছেন কখনো?
হুম। হ্যাঁ, এটা এটা সবসময় হয়ে থাকে। এমনকি রাস্তাঘাটে চললে পরেও তাদের মনে হয় যে আমি হয়তো ভালোভাবে চলতে পারছি না, বা তারা আমাকে নিয়ে খুব বেশি ভয় পায়।
ডান্স করার সময় তারা ভাবে হয়তো পারবে না, আর আমাদের মতন ভালো তো হবে না, কিন্তু সেখানে আমি লাস্টে তাদের সবার ভালোবাসা নিয়েই স্টেজ থেকে বেরিয়ে এসেছি।
Thank you so much. দর্শককে কি বলবেন?
আমি এটাই বলবো, নিজের উপরে বিশ্বাস রাখো, সবাই পারফেক্ট হয় এর কোনো মানে নেই, সবার মধ্যে কিছু না কিছু খুঁত আছে, কিন্তু নিজেকে নিজে প্রমাণ করাটাই সব থেকে বড় চ্যালেঞ্জিং। অনেক ধন্যবাদ।
Thank you so much, thank you so much. ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ইটিভি ভারত, কলকাতা।